আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই স্পেশাল ভিডিওতে আপনাদের সাথে ভিক্টোরি উইথ অ্যাশের নতুন রেজিস্ট্রেশন এবং কিভাবে রেজিস্ট্রেশন করবেন সে সমস্ত বিষয় নিয়ে একদম সম্পূর্ণ আলোচনা করব স্ক্রিন শেয়ারের মাধ্যমে, এবং কেওয়াইসিটা নিয়ে কি প্রবলেম হচ্ছে এবং কেওয়াইসিটা এখনই করা দরকার নাকি পরে করা দরকার, এটা নিয়ে আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তো ফার্স্ট অফ অল আমাদের এখানে লেখা রয়েছে ভিক্টোরি উইথ অ্যাশ এবং ভিক্টোরি উইথ অ্যাশে আপনাকে স্বাগতম। আপনারা এক চাটিয়া স্থানে যেখানে সুযোগ এবং বিকাশ অপেক্ষা করছে, সর্বশেষ ঘোষণা এবং ইভেন্টগুলির সাথে যুক্ত থাকুন। তো যাই হোক, সম্পূর্ণ বিষয় হচ্ছে যে মোহাম্মদ সবুজ শেখ যাচাইকৃত সদস্য। তো এখানে আমি একটা ক্লিক দিলাম। ফার্স্ট অফ অল ক্লিক দেওয়ার পরে কিন্তু আমার প্রোফাইল, এই যে আমার প্রোফাইলে চলে আসলাম। তো অলরেডি মোহাম্মদ সবুজ শেখ এখানে হয়ে গেছে, মোবাইল নাম্বার দেওয়া আছে, আমি বাংলাদেশ থেকে করেছি এবং 6 নভেম্বর 2025 সাল থেকে সদস্য শুরু হয়েছে এবং আমি গতকালকে অলরেডি আমার এটি 5 নভেম্বরে অ্যাক্টিভ করেছিলাম, বাট আমার এটা এখনো পর্যন্ত KYC হয়নি। তো KYC যে হয়নি বা কেন হয়নি, কি কারণে হয়নি সেটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে থ্রি ডটে একটা চাপ দেবো, তারপরে আমার প্রোফাইলে আমি চলে গেলাম। চলে যাওয়ার জন্য একটু ওয়েট করছে। তো এই যে আমি কিন্তু অলরেডি আমার এই যে প্রোফাইলে চলে এসেছি। দেখুন, এই যে আমি আমার প্রোফাইলে চলে এসেছি, এই যে আমার প্রোফাইল। এখানে দেখেন কত সুন্দর একটা সিস্টেম দিয়েছে যে এখানে আপনি আপনার এই যে প্রোফাইল সম্পাদনায় দেখুন, এই যে আপনি চাইলে আপনার পাসওয়ার্ড বা কোনো কিছু সবকিছু চেঞ্জ করতে পারবেন। এই যে পাসওয়ার্ড পরিবর্তন, তারপর আপনার নামের স্পেলিং বা কোনো কিছু যদি কোনো কিছু ভুল হয়, আপনি সবগুলো বিষয় কিন্তু এখান থেকে ঠান্ডা মাথায় একদম রিল্যাক্সলি প্রপারলি করতে পারবেন। যেমন এই যে আমার নামের প্রথম অংশ হচ্ছে এমডি সবুজ শেখ, পদবি হচ্ছে শেখ। তো এগুলো কিন্তু আমি চাইলে এই যেখান থেকে চেঞ্জ করতে পারি। যেমন আমি এই যে আমার এই নামটা চেঞ্জ করলাম এখান থেকে। যাই হোক, চেঞ্জ করার পরে এই যে পরিবর্তনগুলি সংরক্ষণ করুন। তো যাই হোক, আমার অলরেডি আমি এই প্রসেসিং পর্যন্ত আসার পরে তো আমার কিন্তু কেওয়াইসিটা হচ্ছে না। এই যে পরিবর্তনগুলি সংরক্ষণ করুন, এখানে একটা ট্যাপ করলাম। ট্যাপ করার পরে এখানে লেখা আছে অ্যাপ্লিকেশন ত্রুটি ভিক্টোরি উইথ অ্যাশ লোড করার সময় একটি ক্লায়েন্ট সাইড ব্যতিক্রম ঘটছে, আরও তথ্যের জন্য ব্রাউজার কনসোল করুন। তো যাই হোক, আমরা এখানে একটু রিলোড দিলাম। রিলোড দেওয়ার পরে আবার এখানে এই যে আমার প্রোফাইলে চাপ দিলাম, মাই প্রোফাইলে চলে আসলাম। মাই প্রোফাইলে চলে আসার পরে একটু স্ক্রল করে আমি নিচের দিকে চলে যাচ্ছি, এডিট প্রোফাইলে চলে আসলাম। তো যাই হোক, আমি রিফ্রেশ করার জন্য আমার ট্রান্সলেশনটা ইংলিশ হয়ে গেছে, এটা কোনো ব্যাপার না, আপনারা থ্রি ডট থেকে বাংলায় করে নেবেন, কারণ বাংলায়ও করতে পারেন, ইংলিশেও করতে পারেন, এটা আপনাদের যার যার ব্যক্তিগত মতামত। তবে ইংলিশে আপনাদের বুঝতে সুবিধা হবে। তো আমি যেই নামটি এখানে দেখতে পাচ্ছেন, এই যে যেমন আমি একটা অক্ষর চেঞ্জ করে আপনাদেরকে দেখাচ্ছি, এই আমি আবার জি দিয়ে দিলাম, জি দিয়ে আপনাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি। তো এই যে সেভ অ্যান্ড চেঞ্জ এখানে ক্লিক করার পরে এখানে কিন্তু আমাদের এই যে ভেরিফিকেশনের অপশনটা আসছে। তো যদিও স্টার্ট ভেরিফিকেশনে চাপ দিলাম, দেওয়ার পরে কিন্তু আমাদের এখানে লেখা আসছে 404 the space cloud not be found. তো দেখুন এখানে কিন্তু অলরেডি আমাদের এখন হচ্ছে না। তো ব্যাকে যে আমি আবার চাপ দিলাম, তো এরকম বারবার দিতে থাকতে হবে, দিতে থাকতে হবে। যখন আমাদের সার্ভারটা চলে আসবে তখন কিন্তু প্রপারলি 100% হয়ে যাবে। তো যাই হোক, এই বিষয়গুলো কিন্তু আপনারা খুব ডিপলি নেবেন মেমোরিতে। এই যে আমি আবার ব্যাকে চলে আসলাম, ব্যাকে চলে এসে আমার ইন্টারফেসে চলে আসলাম। তো আমাদের এই যে ও আচ্ছা, একটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে এখানে ইংলিশ বাংলা নিয়ে আপনাদের অনেক নানান রকমের প্রশ্ন। তো অলরেডি যাদের লিঙ্ক আসবে KYC ভেরিফিকেশন করবেন, রেজিস্ট্রেশন করবেন ঠান্ডা মাথায় সবকিছু করার পরে। আর আপনারা একটা গুরুত্বপূর্ণ কথা বলি, আপনারা এই ইংলিশটাকে বাংলা করবেন, এলো থ্রি ডটে চলে যাবেন, তারপরে একটু স্ক্রল করে নিচে যাবেন, এই যে এখানে দেখবেন ট্রান্সলেশন একটা কথা আছে, ট্রান্সলেশন এখানে আমার অলরেডি বাংলা সেট আপটা করা আছে তাই অটো চলে আসছে। এই যে ভিক্টোরি উইথ অ্যাশ স্বাগতম। তো যাই হোক, মিস্টার অ্যাশ এই পেজে আসলে আসবেন কিভাবে? তো আপনারা যখন রেজিস্ট্রেশন লিঙ্কটা একজনের মাধ্যমে পাবেন, রেজিস্ট্রেশন লিঙ্কটা পাওয়ার লগে লগেই কিন্তু আপনারা এই পেজটা পাবেন। এই পেজটা পাওয়ার পরেই কিন্তু প্রোফাইলে যাবেন, প্রোফাইলে যাওয়ার পরে সেভ অ্যান্ড চেঞ্জ এটা ক্লিক দিলেও ভেরিফিকেশন সেট আপটা আসবে, KYC ভেরিফিকেশন আবার অটোমেটিক্যালিও আসবে। তো এখন অলরেডি আমাদের সার্ভারে কাজ চলার কারণে কিন্তু আমরা এই প্রবলেমগুলো ফেস করতেছি। তো অনেকের মধ্যে অনেক প্রশ্ন আসতে পারে যে ভাইয়া আসলে কিভাবে করব, বুঝে উঠতে পারছি না, কোথা থেকে করব। তো KYC ভেরিফিকেশন রেজিস্ট্রেশনের পরে করার মূল ওয়ে হচ্ছে প্রোফাইলে চলে যাওয়া, আমার প্রোফাইলে চলে যাওয়া। তো এখানে এই যে আপনাদের এই যে এডিট প্রোফাইলে যে এই যে প্রোফাইল সম্পাদনা করুন, এখানে যাওয়ার পরে একটা অক্ষর বা নামের এই একটা কিছু চেঞ্জ করে দিলেই এটা সহজলি মানে ইজিলি হয় আর কি। তো যাই হোক, এখান থেকে পরে আমরা এই যে পরিবর্তনগুলো সংরক্ষণ করুন, এটা দিলেই আমাদের এটা হয়ে যায়। তো আমরা যেহেতু এখন ইংলিশে বাংলায় আছি তার জন্য কিন্তু আমাদের এই প্রবলেমটা হচ্ছে। তো এখানে কিছু কিছু সময় ইংলিশ বাংলা বিষয় নিয়ে অনেক সমস্যা হচ্ছে, তো সেগুলো বিষয় নিয়ে কিন্তু আপনারা একদম রিল্যাক্স থাকবেন। তো যাই হোক, অলরেডি আমাদের এখানে কার্যক্রম চলছে, অনেক রকমের মানুষ একসাথে ঢুকে গিয়েছে, প্রায় 14 লক্ষ ফাউন্ডার এখানে ট্রাই করছে, যার জন্য কিন্তু এই প্রবলেমটি আমরা ফেস করছি। তো যাই হোক, আপনারা কিন্তু একদম স্ক্রিন শেয়ারের মাধ্যমে আপনাদেরকে প্রপারলি দেখিয়ে দিব। জাস্ট প্যাশেন্স রাখবেন এবং ONPASSIVE technology এই চ্যানেলের সাথে সর্বদা ইনভলভ থাকবেন, কেননা এখানে রিয়েল এবং অথেন্টিক আপডেটগুলো তুলে ধরা হয়। তো সব মিলিয়ে কিন্তু জাস্ট এতটুকু ছিল ভিক্টোরি উইথ অ্যাশের নিউ প্ল্যান। এই প্ল্যান অনুযায়ী আপনারা কাজ করবেন, ঠান্ডা মাথায়, কোনো তাড়াহুড়া করবেন না, কারণ এই মুহূর্তে যে কার্যক্রম চলছে এটি আমাদের ভালোর জন্যই করছে। আর তাড়াহুড়ার কাজ খুব একটা ভালো হয় না, এটি মেমোরিতে রাখতে হবে, কারণ তাড়াহুড়া করলে আপনি এখান থেকে ছিটকে পড়ে যাবেন, কারণ আপনার এখানে ক্ষতিও হতে পারে। কারণ দেখেন অনেক বড় বড় লিডাররা বা অনেক বড় বড় আপলাইন তারা এখনো পর্যন্ত করে পারেনি, আবার অনেকে ছোটখাটো অনেকে করে ফেলছে। তো এটার জন্য আক্ষেপ করার কিছু নেই, এটা সময়ের সাথে সাথে সব হয়ে যাবে, কোনো রকম টেনশনের কিছু নেই। জাস্ট আমার এটা করার ইচ্ছা ছিল না, তাও আপনাদেরকে বোঝানোর জন্য, আপনাদেরকে আইডিয়া দেওয়ার জন্য জাস্ট এই স্ক্রিনটুকু শেয়ার করা যে আসলে কি প্রবলেমটুকু হচ্ছে। আমি কোনো কিছু লুকোচুরি করিনি, যা বলার আপনাদেরকে সব কিছু একদম ওপেনে বলে দিলাম। আবারও দেখাচ্ছি, এই যে আপনার মাই প্রোফাইলে যাবেন, যাওয়ার পরে এই যে আপনি এডিট প্রোফাইল থেকে আপনার এত সুন্দর সিস্টেম করেছে, আপনি এখন একদম যা মন চাই, যে আপনার নামের স্পেলিং ভুল হলে, তারপরে মোবাইল নাম্বার চেঞ্জ করা, এই যে নিচে আপনার চেঞ্জ পাসওয়ার্ড অপশনে যেখানে দেওয়া আছে, একদম এভরিথিং আপনি এখান থেকে একদম সবকিছু করতে পারবেন, কোনো জটিলতা নেই, একদম ইজিলি করেছে। এখানে এই ওয়েবসাইটটা একদম পানির মতো চলছে এবং পানির মতোই চলবে। হয়তোবা আমাদের গতকালকে রাতেও আমরা অনেকবার ভেরিফিকেশন ট্রাই করেছি, হয়নি, এখনো পর্যন্ত হচ্ছে না। তো যাই হোক, আমরা সবকিছুই আমাদের হবে, সময়ের সাথে সাথে হবে, টেনশন করার কিছু নেই, মন খারাপ করার কিছু নেই। সম্পূর্ণ একদম স্ক্রিন শেয়ারে দেখালাম, একটু প্যাশেন্স রাখেন, আমরা নিলিবিলি সবকিছু আপনাদেরকে দেখিয়ে দেবো। আর একজনকে কিভাবে রেজিস্ট্রেশন করাবেন, লিঙ্ক কিভাবে দিবেন, একদম ইজিলি সবকিছু দেখে শুনে বুঝে আপনি করতে পারবেন ইনশাল্লাহ। তো মূল বিষয়টা হচ্ছে যে ধৈর্য, ধৈর্য না ধরলে কিন্তু আপনি এখান থেকে কাজ করতে পারবেন না, এটা হচ্ছে মূল বিষয়। ধৈর্যের কোনো শেষ নেই, ধৈর্য ধরতে হবে, কারণ ভালো কিছুর জন্য সবসময় ধৈর্য ধরতে হয়, এটা সর্বোপরি কথা। আর আমাদের সফলতার জন্য আমাদের সকলেরই ধৈর্য ধরতে হবে। তো আজকের এই ছোট্ট ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ONPASSIVE টেকনোলজির সাথে ইনভলভ থাকবেন, কেননা এখানে সর্বদা রিয়েল এবং অথেন্টিক আপডেটগুলো তুলে ধরি। তো সবার কাছে একটা রিকোয়েস্ট, আর যদি ভিডিওটি ভালো লাগে টাইম লাইনে শেয়ার করে দিবেন, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। Thank you very much, all the best, আসসালামু আলাইকুম।